তো বন্ধুরা চলে এলাম দুপুরে রান্না বাড়া নিয়ে। রান্না বাড়ার মধ্যে প্রথমেই দেখাই, ভাত তো থাকবেই, তাও দেখিয়ে দিচ্ছি। এই যে ভাত করে নিয়েছি, এখানে একটু পেঁয়াজ কেটে রেখেছি, আমার হাজবেন্ড কাঁচা পেঁয়াজ খায় ভাতের সাথে। আর কুমড়ো ভেজে নিয়েছি, পাঁচটা ডিম সেদ্ধ করেছিলাম, তার মধ্যে তিনটে খাওয়া হয়ে গেছে, এখন দুটো আছে, একটা ডোনার একটা আমার ছেলের। আর এখানে আমি করে নিয়েছি চিকেন পকোড়া। এটা হচ্ছে চালতা আর নারকেল দিয়ে একটা চাটনি বানিয়ে নিয়েছি। আর এখানে করে নিয়েছি মাংস। আর এটা হচ্ছে আমার বাড়ির যে পেট ডোনা। আপনারা যারা ভিডিও দেখেন, আমাকে যারা ভালোবাসেন, তারা প্রত্যেকেই জানেন যে ডোনা আমার বাড়ির পেট, তার জন্য আলাদা খাবার বানাতে হয়, কারণ তেল ঝাল মশলার খাবার সে খেতে পারে না, তাদের দেওয়া উচিত নয়। এই জন্য সেদ্ধ খাবার, কুমড়ো, গাজর, বড়গুলো লাইট কালারগুলো কুমড়ো, ডিপ কালার ছোটোগুলো গাজর, সাদা সাদাগুলো মাংস, আর এই বড় সাদাগুলো হচ্ছে রাঙা আলু। আর সাইডে যে ছোটো ছোটো সাদা রয়েছে, এই বড়োর থেকে একটু ছোট, ওইগুলো হচ্ছে মাংস। তাহলে এটা ওর জন্য একটা স্যুপ বা স্ট্রু যাই বলেন বানিয়ে নিয়েছি। আর এই হলো আমার আজকের সমস্ত কিছু প্রিপারেশন রান্না। আর এই চিকেন পকোড়াটা রেসিপিটা আমি দিয়ে দেব, আপনাদের ভালো লাগলে দেখবেন, দেখে বানাবেন, তারপরে কেমন হলো আমাকে জানাবেন। আর এইখানে যে আমি চাটনিটা বানিয়েছি, একই রকম পদ্ধতিতে আমি আনারসের চাটনিও বানাই। আনারসের চাটনিটা যখন আনারস খুব অ্যাভেলেবেল থাকবে, এখন হয়তো আনারসের অ্যাভেলেবেল রয়েছে, আনারস যখন পাওয়া যাবে আমি আনারস দিয়েও আপনাদের একদিনকে এই চাটনিটা বানিয়ে খাওয়াবো বলতে যাচ্ছিলাম, বানিয়ে দেখাবো। আপনারা বাড়িতে এই রেসিপি অনুযায়ী করে দেখবেন, খুব ভালো লাগে। টক মিষ্টি আনারস তো একটু টক টক ভাব থাকেই, আর চালতাও টক থাকে। এবার আমি খুব মিষ্টি একদম খুব মিষ্টি দিয়ে করি না, একটু টক মিষ্টি ভাব থাকে। এবার অনেকের দেখুন যদি টক ভাবটা না ভালো লাগে তারা একটু বেশি মিষ্টি দিয়েও করতে পারে। তা এই চাটনির রেসিপিটাও আমার দেওয়া থাকবে, আপনাদের যদি ভালো লাগে করে খাবেন। তাহলে আজকের রেসিপিগুলো কেমন হয়েছে জানাবেন। এগুলো সব কমই করেছি, তাও এটা করতেই অনেক খাটনি চলে গেছে, কারণ চালতা কাটা বন্ধুরা, চালতা কাটা খুব ঝামেলা। সেই চালতা নিজে হাতে কাটা, তারপরে নারকেল কোড়ানো, নারকেল ফাটানো, কেউ বাড়িতে নেই, আমি একা একাই সমস্ত কিছু করেছি। চিকেন পকোড়ার জন্য নানা রকম কিছু রেডি করা, এবার মাংসের জন্য, এগুলো তো সময় সাপেক্ষ, আবার খাটনিও আছে। তাই এইভাবে এগুলো সব করেছি। আপনাদের রান্নাগুলো কেমন লেগেছে জানাবেন। আমি তো ভালো আছি, ভালো থাকবো, আপনারা সকলে ভালো থাকুন আর সকলকে ভালো রাখুন। আগে বলবো যে নিজে ভালো থাকুন, নিজে ভালো থাকলে সমস্ত কিছুটাই ভালো। নিজেকে ভালো রাখার চেষ্টা করাটাও একটা মহৎ কাজ, একটা বড় কাজ। নিজেকে ভালো রাখবেন, নিজেকে আনন্দে রাখবেন, নিজেকে খুশিতে রাখবেন। নিজে যখন যেখানে যেতে ইচ্ছা করছে যাবেন, যা খেতে ইচ্ছা করছে খাবেন, যা পড়তে ইচ্ছা করছে পড়বেন। কে বললো এটা তোমাকে ভালো লাগছে না, কে বললো এটা তোমাকে ওরকম লাগছে, এগুলো কিচ্ছু শুনবেন না। একটাই জীবন বন্ধুরা, একটা জীবন চলে গেলে আর জীবন ফিরে আসবে না। এই জন্য কারোর কথায় কোনো ধ্যান দেবেন না, কান দেবেন না। ওই একটা জীবনে আপনার যেটা ইচ্ছা সেটাই করবেন, কারণ অন্যেরা কি করছে আমরা তাদের ইচ্ছায় হাত দিই না। সুতরাং ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্ত, টাটা।